তো ভাই গতকাল যে ভিডিওটা করলাম না ওই যে ছাব্বিশ তারিখের মধ্যে বা ছাব্বিশ তারিখে মার্চ মাসের আপা বাংলাদেশে ফিরে আসছেন এবং আপা যদি বাংলাদেশে ফিরে আসেন তাহলে কি ভয়াবহ পরিস্থিতি হবে তো সেই সব কথা চিন্তা করে ভাই সারা রায় আমার ঘুম আসেনি বুঝছেন সারাটা রায় আমার ঘুম আসেনি আসলে অত্যন্ত ভয়ঙ্কর একটা ঘটনা ঘটবে অত্যন্ত ভয়ঙ্কর একটা ঘটনা ঘটবে সবচেয়ে বড় বিপদে পড়বে সবচেয়ে বড় বিপদে পড়বে গিয়ে হলো এই যে সমন্বয় কারক ভাইরাস না ওই যে সাজিস মাহফুজ এরা পড়বে বিরাট বিপদে গিয়ে বিরাট বিপদে গিয়ে একটু একটু বিপদে না শেখ হাসিনা যদি সত্যি সত্যি ঢাকায় ছাব্বিশে মার্চ যদি পা রাখে তার ষাট দিনের ভিতরে আমি তো যে কথাগুলো বলতেছি না কার লিখে রাখেন আপনারা বুঝছেন ষাটটা দিনও পার হবে না ষাটটা দিনও পার হবে না ওই স্পেশাল অ্যাক্টের মাধ্যমে এই সরকার উৎখাতের ষড়যন্ত্রে এবং রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে রাষ্ট্রের সাথে বেমানি করার অভিযোগে এখন সত্য মিথ্যা হোক সে তো পরের কানে যেটা হাসিনা করবে আইসা এই যে এই তাকে এখান থেকে যে যেতে বাধ্য করছে চরম অপমানের সাথে বাংলাদেশ ছেড়ে যে ভারতে আশ্রয় নিতে বাধ্য করছে তো এটা প্রতিশোধ নেবে একটা এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে সাত দিনও লাগবে না শেখ হাসিনা এবং যারা কি নেই যে বাংলাদেশে আছে শেখ হাসিনার তো পয়সা আছে তার লোকজন সাংসদদের পয়সা বাড়ি গাড়ি পাসপোর্ট একই জনের দুইটা তিনটে করে পাসপোর্ট এক একজনের দুইটা তিনটে করে পাসপোর্ট তো যে যেমনি পারছে বিভিন্ন দেশে বিদেশে চলে গেছে কিন্তু এখন যারা কিনা এখন বর্তমানে আছে ছয় সাত মাস পর্যন্ত বিভিন্ন সুবিধা টুবিধা নিতেছে এদের তো ভাই ওই যে তিনটা চারটা পাসপোর্ট করতে পারেনি তিনটা তো পাসপোর্ট দূরে থাকুক সেকেন্ড পাসপোর্ট পাসপোর্ট করতে পারছে কেন আমেরিকার বা ক্যানাডার সেটাও একটা চিন্তার বিষয় হবে না এত তাড়াতাড়ি হবে না তো যার ফলে এদের পালিয়ে যাওয়ার উপায় নেই তো এখন খেয়াল করেন শেখ হাসিনার আমলে যাদের কিনা পাসপোর্ট ভিসা ছিল না তো তারা কি করছে তাদের বন্ধু প্রতিম রাষ্ট্র তাদের তাদের দাদা ভারতের কাছে গিয়ে আশ্রয় নিয়েছে মোদী আঙ্কেলের কাছে গিয়ে আশ্রয় নিয়েছে এবং মোদী আঙ্কেল সবাইকে রাজনৈতিক আশ্রয় দিয়েও রাখছে তো এখন এর তো পাশেই দেশ পাসপোর্ট লাগে না ভিসা লাগে না নৌকা লঞ্চ ঠেলাগাড়ি তারপরে আর যা কিছু আছে পায়ে হেঁটেও আমি যাওয়া যায় বুঝছেন ভারতে পায়ে হেঁটেও যাওয়া যায় তো যার ফলে তারা চলে গেছে এবং নিরাপদে আছে এই এই মুহূর্ত পর্যন্ত আমি যখন এই ভিডিওটা করছি কিন্তু এই যারা না এই নির্হ ছাত্র যারা না আন্দোলন করেছিল তাদের তো ভাই বাড়ি গাড়ি নেয় করি নেয় তারা তো লুটপাট মাত্র শুরু করছে ঠিকঠাক মতো গুছে উঠতে পারেনি সময় লাগবে সময় লাগবে আর পাসপোর্ট টাসপোর্ট তো বহুত দূরের কথা তা এখন না যেতে পারবে এয়ারপোর্ট দিয়ে দেশের অন্য কোনো দেশে দেশের বাইরে না যেতে পারবে এগুলো ভারতে ভারতে তো এদেরকে রাখবে না ভারতের যে বিএসএফ আছে তার এগুলি মেরে ফেলবে ভারতে যে বিএসএফ আছে এরা যদি শেখ হাসিনা যদি আসে আর এরা যদি ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে শেখ হাসিনা থেকে বাঁচার জন্য তাহলে তো বিএসএফ গুলি করে মেরে ফেলবে বিএসএফ গুলি করে ফেলবে ডাইরেক্ট অর্ডার দিয়ে রেবে এদেরকে মেরে ফেলো কি দরকার এদেরকে শেখ হাসিনাই বলবে তো এখন খেয়াল করে না মিলবে এদের আশ্রয় হলো ভারতে না মিলবে হলো পৃথিবীর অন্য কোনো দেশে পাসপোর্ট ভিসা তো নাই তো এরপর যে দ্বিতীয় ঘটনা ঘটবে শেখ হাসিনা এখানে আসার পর পর তার যে সিংহাসন রয়েছে তার যে সিংহাসনে তো সিংহাসনে বসার পরপরই তার বুকের ভিতর দাউ দাউ করে আগুন জ্বলবে এবং চোখের সামনে ভেসে উঠবে বত্রিশ নম্বর বাড়ি বুলডোজার দিয়ে ভাঙতেছে তার চোখের সামনে কী হবে চোখের সামনে ভাসতে থাকবে বত্রিশ নম্বরের বাড়ির বুলডোজার দিয়ে ভাঙতেছে এবং বুকের ভিতর দাউ দাও করে আগুন জ্বলবে দাউদাউ করে আগুন জ্বলবে তখন এই যে ভিডিও ফুটেজগুলো আছে যারা কিনা এই বুলডোজের উপরে ওইটা বুলডোজের না ট্যাঙ্ক কি নিয়ে গেছিলো ওইখানে ট্যাঙ্ক নিয়ে গেছিলো নাকি না না বুলডোজারই নিয়ে গেছিল ট্যাঙ্ক নিয়ে যাবে তো যাই এই যে বুলডোজের উপরে ওইটা যারা নিকে লুঙ্গে উঠে নাচছে যারা নিজে লুঙ্গি টান দিচ্ছে তারপরে অনেকে দেখলাম তাকদুম দুম নাচ দিচ্ছেন অনেকের দেখলাম সেখানে কি করছেন তাকদুম দুম নাচ দিচ্ছেন সেই বুলডোজের উপরে ওইটা এবং সেই বত্রিশ নম্বর বাড়ির বিভৎস যে ভাঙ্গার দৃশ্য ভাই ন্যায়সঙ্গতভাবে ভাবে ভাঙেন অথবা অন্যভাবে ভাঙেন ভাঙছেন তো আরেকজনের বাপের আরেকজনের বাড়ি ভাঙছেন তার বাপের বাড়ি ভাঙছেন তার বাপের স্মৃতি নষ্ট করছেন ও তো আপকো নেহি ছড়ে ও তো আপকো নেহি ছড়ে গা তো যাই হোক আমরা তার বাপের বাড়ি ভাঙছি হ্যাঁ এবং তার বাপের কত বছরে প্রায় পঞ্চাশ বছরের ইতিহাস পঞ্চাশ বছরের পুরনো স্মৃতি সেগুলো আমরা আগুন দা পুড়িয়ে দিয়েছি সহ্য করবে এগুলো আমি ন্যায় অন্যের প্রসঙ্গে যাচ্ছি না ধরে নিলাম আপনি ন্যায়ই করছেন বর্ণে যাই করছেন কেন প্রসঙ্গ তো সেটা না প্রসঙ্গ আসে এখনও প্রতিশোধের এখন তো শেখ হাসিনা দেশের বাইরে তার ওরকম একটা ক্ষমতা নাই তো যার ফলে তাৎক্ষণিকভাবে কোনো কিছু করতে পারেনি কিন্তু দেশে যখন ফিরে আসবে তখন সত্য পুরা ক্যাবিনেট সহকারী ফিরে আসবে এবং যাদেরকে যাদেরকে তারাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে ব্যক্তিকে নিয়োগ দেবে বা প্রশাসনে বিডিআরে যেখানে বলেন না কেন এদের প্রধান হিসেবে ইভেন সামরিক বাহিনীর প্রধান হিসেবে যাদেরকে টিয়োগ দিবে কঠিন কঠিন আয়রন হ্যান্ড যেটাকে বলে আয়রন হ্যান্ড বুঝছেন তো ওরকম আয়রন হ্যান্ড এ এদেরকে কী করবে আয়রন ম্যান বা আয়রন হ্যান্ড এদেরকে রাখবে যাদের মনে থাকবে না কোনো দয়া মায়া যাদের মনের ভিতরে থাকবে না দয়া মায়া থাকবে খালি চোখে মুখে প্রতিশোধে রাখুন চোখে মুখে থাকবে প্রতিশোধে রাখুন তারপরে এই ভিডিও ফুটেজ দিকে চুন চুনকে এক এক চুন চুনকে বাহার কারিঙ্গা একজনকে চুন চুন করে এদেরকে ধরে নিয়ে আসবে বুঝছেন ধরে নিয়ে সে কী করবে প্রত্যেকের বিরুদ্ধে রাষ্ট্র মামলা দেওয়া শেখ জন্য খুব ইজি একটা ব্যাপার আর যেহেতু কোর্ট কাচারি তার সরকার সে চালায় জুডিশিয়ালি তার তো তার তো কিচ্ছু লাগে না ভাই খালি এদেরকে ধরো কোর্ট মেয়ে ঢালো আর কোর্ট মেয়ে ঢালো মানে ত্রিশ বছরের জন্য সাজা দাও যাবজ্জীবন বা ফাঁসি না দিল আর যাবজ্জীবন ফাঁসি দিলে ওই যে পশ্চিমাদের আবার একটু একটু কানে কানে গেবে ফাঁসি দাও গেলে না করছে না তোমার আগে ফাঁসি বছর করে এক একটা জেলের ভিতরে অবস্থাটা বুঝতে পারছেন শত শত গণ হারে ধরে এবং প্রত্যেকের ভিডিও ফুটেজ আছে হলো এই বিভিন্ন টিভি চ্যানেল যেগুলো রয়েছে আর শেখ হাসিনার যারা নাকি ডিটেকটিভ স্পাই রয়েছে তা তাদের কাছে তো আছে প্লাস যারা কিন্তু টিভি চ্যানেল আছে বেশি কষ্ট করতে পারে টিভি চ্যানেলে গেলেই আপনারা দেখতে পারবেন তা এখন বড় বিপদে পড়বে কারা এই যে ছাত্র জনতা নির্হ ছাত্র জনতা এদের উপরে প্রথম হল মানে ক্রোধ ক্রোধটা গিয়ে প্রথম প্রথম পড়বে এলো ছাত্র জনতার উপরে গিয়া জনতার উপর তো তেমন একটা পড়বে না পড়বে তথাকথিত সোকল স্টুডেন্টস এর উপরেই গিয়া তারা কোটা আন্দোলনের দাবিকে সরকার পতনের দাবিতে পরিণত করেছে সরকার পতনের দাবিতে যখন যারা ছিল তারা তো যথেষ্ট ওয়েল প্রিপেয়ার্ড ছিল না সরকার তো চলে গেছে এক দল চলে গেছে আবার আরেক দল এসে বসে গেছে কাজের কাম আমাদের জন্য কিছু হয়নি যে স্বপ্ন আমরা দেখছিলাম ছাত্রদেরকে সাপোর্ট করেছিলাম সেই স্বপ্ন আমাদের স্বপ্নই ভেঙে গেছে ঘুম থেকে উঠে থেকে বাস্তবতা হলো ভিন্ন তো যার ফলে প্রথম এক মাস এই ছাত্রদের প্রতি ছাত্রদের প্রতি যে অভিনন্দন আমাদের ছিল সাপোর্ট ছিল সাত মাস পরে ভাই আমি জর্জ আমি নিজে সাপোর্ট আছে আমার রুহুটা উঠে গেছে দেশের পরিস্থিতি দেখি অরাজকতা দেখা সরকার ফেলে দেওয়া সরকার চালানো এক কথা না আরে ব্যাটার তারা যখন সরকার ফেলতে গেছে এটা চিন্তা করছে না কেন সরকার ফেলার পর কি আসবে সরকার ফেলার পর যে শূন্যতাটা আসবে যে শূন্যতাটা সব থেকে জিরো হয়ে যাবে এই জিরোটা ফিল আপ কী করবে সেই কোয়ালিফাইড লোড এলিজিবল লোক তোদের কাছে ছিল করতেই সরকার ফেলতে দুই চার বছর পরে করতে ওয়েল প্রিপেয়ার্ড হইতে যে কারা আসবে কারাই সরকার চালাবে এবং যারা কি না দেশটাকে আবার সুন্দর করে সাজাবে সৎ এবং নীতিবান হবে কাউরে তোমরা পাওনি হুটহাট করে গেছো রাস্তায় বাংলাদেশের মানুষের মনে ছিল আগুন সতেরো বছরের আগুন তারা গিয়ে তোমাদের সাথে যোগ দিয়েছে সরকার পেরে গেছে তো যা হবার তাই গেছে তোমাদের তো কোনো প্ল্যান নেই কে চালাবে সরকার যারে তারা রাস্তা থেকে ধরে তুলে নিয়েছো যারে তারা রাস্তা থেকে ধরে নিয়ে তুলে নিয়েছো কার সাথে পরামর্শ করছে কেমনে কি করছে আল্লামা আবু ছাই না তোমরা খালি খুশিতে খালি লুঙ্গি ডেন্দিছস তাকদুম তাকদুম ডেন্দিছস যে হাসি না তো গেছে আমরা তো পেয়ে গেছি গা চলো এবার সাত মাসও জানি দেশ কোথা থেকে কোথায় চলে গেছে তো যাই হোক ভাই প্রসঙ্গ আমার ওইটানা প্রসঙ্গ হলো যে কি বিপদ হইতে পারে এবং কাদের উপর বিপদ হইতে পারে সেই খাসিনো যদি আবার ফিরে আসে এই 26 মে তো ছাত্র তো দা গয়া ছাত্ররা যত গেছেতে চুন চুন কি খোঁজে বের করবে এক একটা বড় বাচ্চা বেঁচে যাবে হলো আসিফ নজরুল বড় বাচ্চা বেঁচে যাবে হলো আসিফ নজরুল এই যে আসিফ নজরুল এরকম একটা ইনফ্লুয়েসড অ্যাডভাইজার যখন কিনে বর্তমানে এই ইউন সাহেবের ক্যাবিনেটে তখন প্রথম থেকে কিন্তু এই ইলিয়াস মিয়া তারপরে ওই যে পিনাকি মিয়া তারা কিন্তু একেবারে কান্নাকাটি করে চিল্লাচিল্লি করে কম ভিডিও করেনি তো আপনাদেরকে হাতে পায়ে ধরে যে এই লোকটাই বাকি সর্বনাশ করে দিতেছে এই লোকটাই বাকি সর্বনাশ করে দিয়েছে বাড়ি এইটা তো বহুত আগের প্ল্যান শেখ হাসিনা কি সতেরো বছর দেশ চালাইছে কি বোধহয় মনে করছেন আপনারা শেখ হাসিনা যখন চলে গেছে তখন সেট আপ ঠিকই করে দিয়েছে চলে গেলাম তোমরা চালাবে তো আমার বিকল্প চলো আমি তো জানি তোমরা পারবো না পারলে ভালো আমি চলে গেলাম আর যদি না পারো আই এম খামিং ব্যাক এবং সেই পথ টথ সব কিছু দিয়ে মানে পথ পরিষ্কার টরিষ্কার করে প্ল্যান প্রোগ্রাম করে আসিফ নজরুলকে ঠিক জায়গা মতো বসে রেখেছে এবং আসিফ নজরুল বর্তমানে শেখ হাসিনার পুনর্বাসনের জন্য যা করা তাই করতেছে এখন এটা ওপেন সিক্রেট এটা আমাদের ইলিয়াস মিয়াও জানে এটা আমাদের পিনাকি মিয়াও জানে এটা আপনারা জানেন এখন এটা আমরাও জানি এর কারণ হলো এই ছাত্রদেরকে বাঁচানোর জন্য এই আন্দোলনে যারা কিনা বেঁচে গেছে বা শেখ হাসিনা ফিরে এলে যাদের কিনা ফাঁসিতে ঝুলে মেরে ফেলার মতো এরকম একটা সিচুয়েশন হতে পারে তো স্বাভাবিকভাবে আওয়ামী লীগকে দমন করা উচিত ছিল কিন্তু আওয়ামী তো দমন হয়নি সাত মাসে আওয়ামী লীগ আরও শক্তি হয়েছে মোটামুটি যারা কিনা আওয়ামী লীগ আগে সাপোর্ট করতো না খুবই অবাক কাণ্ড হলো তারাও এখন আওয়ামী লীগের সাপোর্ট করতে শুরু করছে খেয়েক অবাক কাণ্ড আল্লাহ চাইলে না হয় যারা এত আমরা সত্যি মনে করতাম যারা এত কিছু এত খারাপ এই সে ঠিক আছে সমস্যা গোড়াতে একটাই হয়ে গেছে সেটা আমাদের কোনো বিকল্প নাই আপার কোনো বিকল্প বাংলাদেশে নাই আপার সাত মাস চলে গেছে আমরা একটা বিকল্প এখান এখানে দাঁড় করে পারি না কোথায় আইন শৃঙ্খলা কোথায় কি কোথায় উন্নতি কিচ্ছু নাই রে ভাই খামা খায় এই উপদেষ্টা বই টাইম পাস করতেছে খামা খায় এই উপদেষ্টা বসে বসে টাইম পাস করতেছে কারে এই দুঃখের কথা তা এখন আসিম প্রচুর বেঁচে যাবে বড় বাচ্চা বেঁচে যা বাসের নিউজ হয়তো দুই চারশো কোটি টাকা দিয়ে বলবো যাও পয়সা তো আমাদের অভাবে ক্যানাডার আমেরিকার কোন বাড়িটা তোমার সবচেয়ে বড় পছন্দ কোন বাড়িটা কোন ভিলাটা তোমার সবচেয়ে পছন্দ বলে নামটা বলো যাও দিলাম যাও গা আমি এসে পড়ছি তুমি এবার যাও গা অনেক থ্যাংক ইউ থ্যাংক ইউ তোমার তুমি অনেক হেল্প করছো আমাদের তারপরে তোর ছাত্ররা এক একটা চুন চুনকে ধরে নিব এরপর যে বুড়া বুড়া যে উপদেষ্টার আছে তাদের কী হইব এখন এরা না আও না এরা বাও এরা কিছুই না এরা প্যান্টের মধ্যে মুতে বুঝছেন পিনাকি সাহেব বলে না প্রত্যেকটা ডাইভার পড়া তো এরা না জানে আও না জানে বাও এরা না করছে কোনো রাজনীতি না কোনো কিছু কি রাস্তা থেকে ডেকে ডেকে না এদেরকে আপনার উপদেষ্টা বানাইছেন কেন বানাইছেন কী জন্য বানাইছেন না রাজনীতির সাথে এদের কোনো সম্পর্ক আছে নাকি আন্দোলনের সাথে আন্দোলনের যে মোটিভ ছিল আন্দোলনের যে আগুন ছিল আগুন যে আগুন আমরা দেখছি পাঁচই আগস্ট সাধারণ মানুষের চোখে মুখে এই যে উপদেষ্টাগুলো বানিয়েছেন না তারা আও না তারা পাও না তারা এইখানে ছিল না রাজনীতি না কোনো কিছু না আন্দোলনে না বিপ্লবী না সংগ্রামে কোনো দিন একটা স্ট্যাটাস পর্যন্ত মেয়ে দেয়নি কষ্টের কথা কারে বলো এ ধরকে আপনারা এই বিপজ্জনক জায়গার ভিতরে বিপজ্জনক সময়ে এই ধরনের একটা খুশির পজিশনে আপনারা বসে রাখছেন তো শেখ হাসিনা যখন আইব তখন বলবো যা কি কী বলবো নাই তো বলব শেখ হাসিনা নানাই হবে আর বলবেন নানারা ছিলেন অনেক থ্যাংক ইউ কষ্ট করছেন সাতটা মান আপনাদেরকে অনেক কষ্ট দিছি ঠিক আছে আপনারা ভূত চালাইছেন ভূত চালাইছেন মেয়ে তো আগে তাদেরকে বলবো মেয়ে তো আগে আপ ঘর ঘর চলে যাই হ্যাঁ জান যান আপনারা যা যা ঘরে চলে যান কোনো সমস্যা নাই গিয়া যান ওইখানে ঘরে গিয়া ওই টিভি খুলে খুলে ডিসকভারি চ্যানেল দেখেন বুঝছেন ডিসকভারি চ্যানেল দেখেন কে খেল শুরু হয়ে গেছে এবার খুলো খেলা শুরু হবে হাসিনের খেলা শুরু হবে হাসিনের খেলা তো এখন উপদেশ যার মতো চলে যাবো আর তাদের হায়াতে আছে আর কয়দিন আর বাঁচবে বুঝছেন বাংলাদেশের মানুষ আশি বছর আশি বছর এদেরকে সাজা মোজা দিয়ে আর কি এরা তো ভাই ডেকে লইছে ছাত্ররা করতে এদেরকে ডেকে লইছে বারবার প্রথম থেকে বইলার ছিল ইলিয়াস মিয়া পিনাকি মিয়া বারবার হাতে পায়ে আপনাদেরকে ধরে ধরেছে এরা এদেরকে কারে পাড়াইতে এত দিছে সব মানুষ এরা পুরো বিপ্লব রে পাঙ্গা করে দিছে বুঝছেন পুরো বিপ্লব রে পাঙ্গাও করে দিছে প্রথম থেকে তারা বলছিল যারা বিপ্লবের সরাসরি অংশ নিয়েছে রাজপথ থেকে চুন চুন কে এদেরকে নিয়ে আসো রাজপথ থেকে চুন চুন এদেরকে নিয়ে আসো সরকার প্রধান বানাও আর ক্যাবিনেটে যারা আছে তাদের চালাবে যত ইয়াং প্লাবান আছে তারা চালাবে দর্গ হলে তাদের উপদেষ্টা দাও কিন্তু পজিশনে থাকবে তারা রাষ্ট্রকে একটা রাইট ডিরেকশনে নিয়ে যাবে বাট হোয়াট হ্যাপেন কি ঘটছে কেউ তাদের কথা শুনি না পেরেকের কথা শুনছে না ইলেসবি কথা শুনছে যা আবার তাই বলছে সামলাও এবার ঠেলা পালাও আমলিগের লীগের লোকজন তো পাসপোর্ট ছিল ভিসা ছিল পয়সা ছিল তোমার তো পাসপোর্ট ভিসা নেই পয়সাও খুব একটা কিছু করতে হবে সাত মাসে কি করবো টাইম তো লাগবে তো টাইম আছে নাকি আর এক মাস টাইম আছে হাসি আইতেছে মার্চ মাসে হাসি এক মাস টাইম আছে পালাও সবাই এবার ভাগ তাক তাকদুম ড্যান্স দিছ হ্যাঁ তাকদুম টাকুম দেখো দেয় টাকুম তাকদুম ড্যান্স বেঁচে যাবে ইলেসার পিনে পি তার কি তাড়াতাড়ি দেশে থাকে না বেঁচে যাবে ইলেসপি নাকি তারা তো দেশে থাকে না নিহ ছাত্ররা এসে এখানে পুরো কঠিন পাঠে পড়বে এলো তারা এবং এই যে মানে অপারেশন করবে যে অপারেশন চালাবে শেখ হাসিনা তাদের উপর যে সার্জারি চালাবে এই সার্জারি দেখে আগামী পঞ্চাশ বছরেও কি অন্তত হাসিনার বিরুদ্ধে কথা বলবে না আমার কথাগুলো শুনে হইতে পারে আমার মনে হইতে পারে যেমন হাসিনার বিরুদ্ধে মানে হাসিনার পক্ষে কথা বলতে ব্যাপারটা আসলে তা না যেটা ফ্যাক্ট আমি সেটাই বলতে তার ক্ষমতা আছে সে ক্ষমতা প্রয়োগ করে দেখাবে এখন সে কী কী ক্ষমতা প্রয়োগ করতে পারে সেটি আমি আপনাদেরকে এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করতেছি এরপর আসেন সর্বশেষ হল ইউনু সাহেব ওনার বয়স চলতে থাকেন আটাত্তর বছর ইউনু সাহেবের বয়স চলতেছে আটাত্তর বছর ইউনু সাহেবের ব্যাপারে শেখ হাসিনা অপ মানে ডিসিশন নিতে গিয়ে অনেকটা কনফিউজ হয়ে যাবে যে এই লুকলে কি করুন একদিকে শেখ হাসিনা ইউনুসাহকে ধন্যবাদে দিবে যে কপাল ভালো যে ইউনুসাহের মধ্যে এরকম একটা বুড়া লোক বাংলাদেশের সরকার প্রধান হয়েছিল এর কারণে সে সব কিছু বুঝে টুঝে উঠতে পারেনি সব কিছু গুঝে টুছে উঠতে পারেনি আর আমাদেরকে যেভাবে দমন করা উচিত ছিল যে প্ল্যান করে দমন করা উচিত ছিল সে ধারে কাছে এই বুড়ারা যেতে পারেনি ধারে কাছে যেতে পারেনি তো এটাও হয়তো শেখ হাসিনা এইভাবে ভাবতে পারে যে এটা আসলে আল্লাহরই কুদরত আল্লাহরই কুদ্রত আমি চলে গেছি অমন কোন লোক যদি আমার পজিশনে আইসা বসতো মনে করেন উত্তর কোরিয়া কিমের মতো আইসা বসতো আর ওই চায়নার চায়নার প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট ওই যে শি জেনপিং এর মতো যদি কোনো লোক আইসা তাহলে কি না হাম তো গায়া ইন্ডিয়া থেকে পর্যন্ত ধৈরা নিয়ে বা আমেরিকা সিআইএ আসে না ডেলটা ফোর্স নাম শুনছেন আমেরিকা আমেরিকার ডেল্টা ফোর্স কিন্তু পৃথিবীর যে কোনো দাসের দেশের ভিতরে ভিতরে ডুইকে গিয়ে ক্রিমিনালের মাইরা দিয়ে আসে আমেরিকার ডেল্টা ফোর্স পৃথিবীর যে কোনো দেশের একেবারে ভিতরে ঢুকে গিয়া ক্রিমিনালদেরকে মেরে দিয়া সেগুলো আমেরিকার ডেল্টা ফোর্স তারপরে তো সে এত আসে তো যদি কিমের মতো একজন তত্ত্ববোধক সরকার পড়তো সি এর মতো একজন সত্যবোধক সরকার পড়তো বা ট্রাম্পের মতো গিয়ে প্রত কি করত শেখ হাসিনার কপালে দিল্লি দিল্লিতে গিয়ে লুকে রয়েছে সো হোয়াট ওইখানে ঘা মে ঘুষকে মার দেতা ঘাড় মে ঘুষকে মার দেতা বুঝছেন তো এই তো পড়েনি তো সেই ক্ষেত্রে বলবে আল্লাহ আল্লাহ দিয়েছে বলছেন তো যার ফলে এরকম তো কিছু ঘরের পড়ছে কিছু বুড়া মোড়া লোকের আছে গিয়া তে তুমি সকালে ঘুম থেকে উঠে এগারোটা বাজে ডায়াবেটিস চেঞ্জ করতে করতে তো চলে যায় দুই ঘন্টা প্রত্যেকের মেয়ে ডায়াবেটিস প্রত্যেকের বিপি হাই তারা শেখ হাসিনার কি পানিশমেন্ট করবে কি ভাববার সময় আছে নাকি তারপরে তো রাজপথে প্রতিদিন চলছে আন্দোলন আর আন্দোলন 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 এদেরকে লাঠি পেঠে করবো প্রতিদিন নাকি শেখ হাসিনাকে সামলাইব করতে করতে তো সাত ইজ টার্নিং ব্যাক হাসিনা ইজ টার্নিং ব্যাক তো আমার মনে হয় এই ক্ষেত্রে অনেকে মনে করেন যে শেখ হাসিনা ইউনিসের সবচেয়ে বড় চরম শত্রু এবং কঠিন একটা সাজা দেবে আমার কাছে সেটা মনে হয় না আমার কাছে মনে হয় মাফি করে দেবে বুঝছেন বা ছাইড়ে দিবে খামাখা তারে গিয়ে খোঁচাখুচি করতে গিয়া আবার দুইশো চারশো লোক সারা বিশ্বের যত নেতা ফেতারা আছে একটা স্বাক্ষর টাক্ষর করে হাসিনাকে একটা চিঠি মুঠি দিব হে তুমি একজন গণ্যমান্য ব্যক্তিরে একজন নোবেল প্রাইজ ব্যক্তিকে তোমরা আমি অত্যাচার করতেছ তারে কষ্টও দিতেছ তারে তো সে কাসিনা মনে হয় এই সব এই ঝামেলা যাবে না ভাববে যে বুড়াটারে শাস্তি দেবে কি দুই চার বছর তো এই মরে যাবো জেলে ডেলে পাঠানো দরকার নেই বরঞ্চ রিটায়ার্ড করে দাও আর বরং ছেদেরকে কোক পেপসি খাও বরম ছেদেরকে কোক পেপসি খাওয়া বুঝছেন এমনটাই করবে বুঝছেন তো দেখেন উপদেশরা খালাস পেয়ে গেল প্রধান উপদেশরা খালাস পেয়ে গেল আসিফ নজরুল কানাডা আমেরিকাতে চলে আসবে তারপরে এই যে ছাত্র জনতা যারা ছাত্র যারা রয়েছে আর যে দুজন উপদেষ্টা ওখানে রয়েছে কয়েকজন এখানে আসে একজনের উল্লেখযোগ্য হলো সার্জিস আরেকজন হলো আসিফ কে হোকা যতদূর জানি এদের কাছে কোনো সেকেন্ড কান্ট্রির কোনো পাসপোর্টও নাই সেকেন্ড কান্ট্রির কোনো পাসপোর্ট নেই যে পালিয়ে যাবে আর পালিয়ে যাইব করতে গাই এয়ারপোর্ট দিয়েতে যাব আর এয়ারপোর্ট চালায় কারা বাংলাদেশের প্রশাসন চালা আর প্রশাসনে কারা বৈশ্বিশ শেখ হাসিনার লোকজন বৈশ্বীছে আওয়ামী লীগের কট্টর আওয়ামী সেখানে বৈশাড়িছে পালাইবেন একদিকে শেখ হাসিনা ঘোষণা ঘোষণা দেবে যে আমি ছাব্বিশ তারিখে আসতেছি তারপরে যদি দেখবেন এয়ারপোর্টের সিচুয়েশনই চেঞ্জ হয়ে যাবে একটাও পালাতে পারবে না তারপরে পালাতে যাবেন ওই যে ভুড়িমারি জঙ্গল দেওয়া ভারতে পালাবেন ওখানে আপনাদের জন্য ওয়েট করতেছে কি এই সার্জেসের জন্য ওয়েট করছে ভারতের বিএসএফ বাণী যদি প্রাণটা দিতে চান পিনা বিচারে তাহলে যায় না ওদিক দিয়া তার মানে পালাবার কোনো উপায় নেই এবার ঘরে ঘরে পালাবেন কেমনে পালাবেন আপনাদের চেহারা তো সবাই চিনে কারণ আপনারা তাকদুম তাকদুম নাচ দিয়েছিলেন আপনারা তাকদুম তাকদুম নাচ দিয়েছিলেন চেহারা তো সবাই চিনে গেছে অনেক পপুলার হয়ে গেছে সাত মাসে আপনারা মরল ছাত্র জনতা কত বড় বেমানি করছেন ওদের রক্তের উপর খারে আপনারা ক্ষমতায় গেছেন কি করছেন তাদের জন্য সবচেয়ে বড় কষ্টের জায়গাটা যে আমি খুবই ক্ষুব্ধ সেটা হলো যখনই আমি আহত পোলাপানগুলোর হসপিটালে দেখি আর ওদের বাবা মার ওদের স্ত্রীর ওদের সন্তানের ভাই বোনদের কাঁটার কাটি দেবে আমার বুকটা ফেটে যায় ভাই এ তো হওয়ার কথা উচিত ছিল না তোমরা এত হাজার হাজার কোটি টাকা নানান কাজে ব্যয় করতেছো আলতু ফালতু যত সব কামের ভিতরে ওদের ট্রিটমেন্ট করার পাশে হয় না ওদেরকে এই অবস্থায় পঙ্গু অবস্থায় চোখ অন্ধ হয়ে গেছে এই অবস্থায় রাস্তা নামতে হয় রাস্তায় বৈশায় কারো বাড়ির সামনে গিয়া আন্দোলন করতে হয় তাদের চিকিৎসা এই দৃশ্য যখন দেখছি ভাই আমার বুকটা এটুক জিনিস কন্ট্রোল করার মতো ক্ষমতা যেহেতু এদের হয়নি তে এরা হলো বাংলাদেশের জন্য অত্যন্ত বিপজ্জনক আর পুরো বাংলাদেশের দায়িত্ব তারা কে নেবে সেখানে তারা আর হাজার হাজার লাখে লাখে সমস্যা রয়ে গেছে তার মানে কতগুলো অযোগ্য লোক বুঝছেন অযোগ্য লোক চামের উপর পজিশনে চলে আসে বুঝছেন এই আর কি ভাই এইসব কথা বললে আবার আমার নিজের প্রেসার হাই হাইটাই হয়ে যাবো ভাই আর কিছু বলতে যাচ্ছে না তো ভাই ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ আল্লাহ জানে ছাব্বিশ তারিখের পর কি হতে যাচ্ছে